ঘাটাল লোকসভা মানুষকে কথা দিয়েছিলেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক হবে। অনেকগুলো খাল কাটতে হবে, নতুন করে খাল কাটতে হবে, অনেকগুলো জমি আমাদের লাগবে। সেই জমিগুলো কাল থেকে আমাদের ইঞ্জিনিয়ারগুলো, মানে ইরিগেশন ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ারগুলো কাল থেকে ফিল্ডে থাকবে। তারা।
আজকে ঘাটাল লোকসভা যখন নির্বাচন হয়েছিল তখন এই যে দেব সিনেমা আর্টিস্ট, সে ওখানে গিয়ে নেচে নেচে বলল, আমাদের মুখ্যমন্ত্রী ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা দিয়ে দিয়েছে, ঘাটালে মাস্টার প্ল্যান তৈরি হলে আর বন্যাতে মানুষদের ডুবতে হবে না। কোথায় গেল দেব? ঘাটাল মাস্টার প্ল্যান কোথায় গেল? হ্যাঁ, কেন্দ্রের ঘাড়েতে সবসময় দোষ চাপাও। নোট করো মুখ্যমন্ত্রী, ঘাটালে মাস্টার প্ল্যানের জন্য কেন্দ্র সিক্সটি পার্সেন্ট টাকা অলরেডি দিয়ে রেখেছে, রাজ্য দেবে ফর্টি পার্সেন্ট টাকা। আর জমি যে পড়বে সেই জমিগুলোকে অধিগ্রহণ করে দেবে রাজ্য সরকার। কেন করতে পারলে না? কেন আজকে সেখানে গিয়ে বন্যায় মানুষ যখন ডুবে যাচ্ছে তখন ওখানে হাঁটু জলে গিয়ে বলছে খিচ মেরা ফটো খিচ। এই তো আমাদের মুখ্যমন্ত্রীর অবস্থা। হ্যাঁ, এখানে ডাক্তারকে খুন করে দিলে, ধর্ষণ করে প্রমাণ লোপাট করে দিলে, আর ঘাটালে গিয়ে আজকে ঘাটালের মানুষ, মা বোনেরা যারা আজকে বন্যার জলে ঘর ছাড়া বাড়ি ছাড়া, তারা আজকে তাদের সামনে মোকাবিলা করার ক্ষমতা নেই। লজ্জা করে না বেহা নির্লজ্জ দোকান কাটা মুখ্যমন্ত্রী?
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী ঘাটালে যাওয়ার পরে সেখানে বিক্ষোভ তৈরি হয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, কি বল?
আরে বিক্ষোভ তো হবে, কারণ ঘাটালে দেব কত বছরের সাংসদ, প্রতিবারই ইলেকশনের সময় গাওনা গায় ঘাটাল মাস্টার প্ল্যান হবে, ঘাটাল মাস্টার প্ল্যান করবে রাজ্য সরকার। আর ঘাটালের মাস্টার প্ল্যান দেখিয়ে মানুষের ভোট নেবে, আর তারপরে ভোট মিটে যাবে, দেব আপনি ওই নায়কের হুলালা বলে গান গাইতে শুরু করে দেবে। আর সেখানে মুখ্যমন্ত্রী যদি হাঁটু জলে গিয়ে কিচ মেরা ফটো কিচ করে, তা বিক্ষোভ দেখা মানে তো কি ফুলচন্দন দেবে নাকি?
আমরা দেখলাম আরজিকর কাণ্ডে যে জুনিয়র ডাক্তাররা যেখানে অবস্থান বিক্ষোভ করছেন সেই জায়গায় প্যান্ডেলওয়ালারা তারা ওপরে সব কিছু খুলে নিচ্ছে এবং পাখা নিয়ে চলে যাচ্ছে। তারা বলছে যে আমাদেরকে চাপ দেওয়া হচ্ছে, কি বলবে?
এই মুখ্যমন্ত্রীর আমলে, এই রাজ্য সরকারের আমলে আজকে প্রমাণ লোপাট করে দিল। ডাক্তারদের সাথে বৈঠক করতে গিয়ে লাইভ করতে হবে না, করতে দেবো না বলে চার চারবার মিটিং ফেল করলো। পঞ্চমবারে যখন ডাক্তাররা লাইভ থেকে পিছিয়ে এলো তখন মিটিংয়ে বসলো। কিসের এত ভয়, কেন এত ভয়? আজকে এই Mamata Banerjee কি বলেছিল? বাংলার মেয়েকে ভোট দাও। তা বাংলার মেয়েকে ভোট দিয়ে বাংলার মেয়ে ধর্ষিত হচ্ছে, বাংলার মেয়ে খুন হচ্ছে। আজকে উনি আবার বলছে মঞ্চে দাঁড়িয়ে ফোঁস করতে হবে। তা ফোঁস শুরু হয়ে গেছে, ফোঁস শুরু হয়ে গেছে। আজকে ওদেরকে চাপ সৃষ্টি করা হচ্ছে প্যান্ডেলওয়ালা ডেকোরেটরদের প্যান্ডেল খুলে নিতে। আরে কি অসুবিধা? বিরানব্বই হাজার ডাক্তার, সাড়ে সাত হাজার যদি কাজ না করে কি এসে গেল? তাদের দাবি যেগুলো ছিল সে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি থেকে তুমি বঞ্চিত করেছো। তুমি এই আরজিকর কাণ্ড হওয়ার পরে এই সন্দীপ ঘোষ সকালবেলায় পদত্যাগ করলো আর বিকেলবেলায় পার্ক সার্কাসে ন্যাশনালে প্রমোশন হয়ে গেল। আজকে কোন রাজ্যে বাস করছি? কিসের এত পীড়িতের আঠা সন্দীপের সাথে? যাও, হিম্মত থাকে ওকে জেল থেকে ছাড়িয়ে আনো, দেখবো কত বাপের বেটি। একুশটা তো চৌত্রিশটা উকিল দিচ্ছ কপিল সিব্বলের মতো, তা ছাড়িয়ে আনো সন্দীপ ঘোষকে, দেখবো কত ধানে কত চাল। আর আজকে সেই ডাক্তারদের বিরুদ্ধে চাপ সৃষ্টি করে তুমি প্যান্ডেল খুলে নিচ্ছ, পাখা খুলে নিচ্ছ, লাইট খুলে নিচ্ছ, কিন্তু বাংলার মানুষ ইটের জবাব পাথরে দিয়ে দেবে।
আমরা দেখলাম আজকে সুদীপ রায়কে, তৃণমূল বিধায়ককে ছ ঘন্টা ধরে ইডি জিজ্ঞাসাবাদ করছেন, কি বলবেন? এবার কি জালে আরেক?
আরে শুনুন শুনুন, ইডি সিবিআই বন্ধ খামে সুপ্রিম কোর্টে দিয়েছে না? আজ ভাবতে পারেন তৃণমূলের যে কোনো নেতার বাড়িতে বা নেতার ইয়েতে হাত দিলেই সোনা, হাত দিলেই টাকা। শিক্ষাক্ষেত্রে অপর বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হলো। আজকে রুগী কল্যাণ সমিতি, অর্থাৎ রুগীদের কল্যাণের জন্য সমিতি সংগঠন, তার সভাপতি তার বাড়িতে, আবার সে এমএলএ, শ্রীরামপুরের এমএলএ, একটা অ্যারিস্টোক্রেটেড এরিয়া শ্রীরামপুর, বৈধৃষ্ণ এলাকা, সেখানকার এমএলএ, তার নার্সিংহোম থেকে সব বেআইনি জিনিস পাওয়া যাচ্ছে। আমরা কোন রাজ্যে বাস করছি? মেডিকেল মাফিয়া সারা বাংলায় চলেছে। রোগী কল্যাণ সমিতির নাম করে লক্ষ লক্ষ টাকা তছরূপ হয়েছে মেডিকেলের। তাই আজকে ওই সুদীপ যে ডাক্তার, তাকে এমএলএ শ্রীরামপুরের ছ ঘন্টা জেরা করছে। আপনি খালি দেখতে থাকুন জালে কতগুলো মাছ পড়ে।
আমরা দেখেছি যে এই পানি ছাড়া কি
আজকে ঘাটাল লোকসভা যখন নির্বাচন হয়েছিল তখন এই যে দেব সিনেমা আর্টিস্ট, সে ওখানে গিয়ে নেচে নেচে বলল, আমাদের মুখ্যমন্ত্রী ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা দিয়ে দিয়েছে, ঘাটালে মাস্টার প্ল্যান তৈরি হলে আর বন্যাতে মানুষদের ডুবতে হবে না। কোথায় গেল দেব? ঘাটাল মাস্টার প্ল্যান কোথায় গেল? হ্যাঁ, কেন্দ্রের ঘাড়েতে সবসময় দোষ চাপাও। নোট করো মুখ্যমন্ত্রী, ঘাটালে মাস্টার প্ল্যানের জন্য কেন্দ্র সিক্সটি পার্সেন্ট টাকা অলরেডি দিয়ে রেখেছে, রাজ্য দেবে ফর্টি পার্সেন্ট টাকা। আর জমি যে পড়বে সেই জমিগুলোকে অধিগ্রহণ করে দেবে রাজ্য সরকার। কেন করতে পারলে না? কেন আজকে সেখানে গিয়ে বন্যায় মানুষ